প্রথমে কোথা দিয়ে দূর mackup class এর দিয়ে আসলাম ভ্যানে, ভ্যানে দিয়ে তারা ছাতাটা পরে যাচ্ছে।
তারা কি বলে শোনে বলিস?
না, আমি বলছি আমরা আজকে কী কী করলাম, এরকম 3 দিন করা লাগলে mackup class বন্ধ। প্রথমে আসলাম ভ্যানে, ভ্যানে দিয়ে এসে স্টেশনে, স্টেশনে এসে ঘুগনি খেলাম, ট্রেন ঢুকে যাবে তাড়াতাড়ি করে ঘুগনি খেলাম। তারপর কি খেলাম যেন, বিরিয়ানি, ও 55 টাকার
বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি।
বিরিয়ানি, চিকেন বিরিয়ানি খেলাম। চিকেন মাংস নাই, শুধু হাড্ডি।
দেখ আমার পুরো মুখটা পুড়ে গেছে এই রোদ্দুরে।
তারপর চিকেন বিরিয়ানি খেলাম।
আমি এমনি রোদ্দুরে বসে থাকলে মুখ খুব কালো হয়ে
তারপর কিছুক্ষণ পর বসে থাকা, প্রায় আধ ঘন্টা বসে থাকার পর শুনলাম যে ট্রেন ক্যান্সেল। তারপর ধরলাম একটা ভ্যান, ভ্যানে এসে ঠিকানা ভুলভাল দিয়েছে, ওই কোনায় মহারানী ঠিকানা ভুলভাল দিয়েছে,
বললাম দিয়ে ওইখান দিয়ে চলে গেল, আমরা নিয়ে যেতে পারতাম।
না ভুলভাল ঠিকানার জন্য বকা তো শুনলাম ভ্যানালার কাছে।
আর 2-3 টাকা কমও দিল,
এ কই রে বকা বকা দিল।
3 টাকা কম, 3 টাকা বেশি নিল, খুচরো ছিল না, তাই বলে 3 টাকা জেরে নিল। আর বকা তো শুনলাম। আরও ওইখানে পোলটা ভাঙা,
মানে তিনজনের কাছ দিয়ে 3 টাকা।
কই বকা দেয়নি।
না বলো না।
শোন শোন বললো ওখান থেকে
কই বললো যে খারাপ রাস্তা।
হ্যাঁ বলে কি তোমরা বললে একদিক দিয়ে আসবা, আবার নিয়ে আসলে আর এক দিক দিয়ে।
গেলে কত ভালো, ওই হলো
ভালো
ঝগড়া শুরু হয়ে গেছে, ঝগড়া। আর তারপর এখানে আমার রাস্তা ভাঙা, অর্ধেক রাস্তা, ওই জামদানির দিকে অর্ধেক রাস্তা আমাদের নামিয়ে দিয়ে চলে গেল, মানে ভ্যান আসবে না ওইদিকে। এবার এখান থেকে আবার হেঁটে হেঁটে চলো, টাকাও দিতে হলো, আবার জঙ্গল দিয়ে যাচ্ছি, দেখবা জঙ্গল না একটা হাই রোড।
জঙ্গল দিয়ে জঙ্গল দিয়ে জঙ্গল দিয়ে আবার যাচ্ছি।
হ্যালো, এই তো
চলো টাটা, বাড়ি গিয়ে পৌঁছাই আবার ভিডিও করবো।
বাবা কি দিয়ে পূজা দিলি?